শ্রীমদ্ভগবদ্গীতা বিশ্বের শ্রেষ্ঠ বইগুলির অন্যতম, হিন্দুদের ধর্মগ্রন্থগুলির মধ্যেও অন্যতম। গীতায় শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে যুদ্ধক্ষেত্রে চলা কথাবার্তা লিখিত রয়েছে। মহাভারতের যুদ্ধের সময় পথভ্রষ্ট অর্জুনকে পথ দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। অর্জুনের মনের সংশয় দূর করতে সাহায্য করেছিলেন। ক্ষত্রিয় ধনুর্ধরকে আত্মবিশ্বাসী করে সাহসী করে তুলেছিলেন। শ্রীকৃষ্ণের কৌশলেই মহাভারতের যুদ্ধে সীমিত সামর্থ্য নিয়েই জিতেছিলেন অর্জুন। গীতায় দেওয়া শিক্ষাগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক, মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়। গীতার বাণী অনুসরণ করলে জীবনে পরিবর্তন আসে। যে কোনো ব্যক্তির প্রতিটি কাজে সাফল্য পান। গীতার সেই মূল্যবান শ্লোকেই রয়েছে জয়ের পথ, যে পথ ধরে চললে জীবনে সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে জয় হাসিল করা যায়।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
নিজের কাজে আত্মবিশ্বাসী। গীতার মতে কখনো নিজের কর্মের ওপর সন্দেহ করা উচিত নয়, এতে সেই ব্যক্তি নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আপনি যদি সাফল্য পেতে চান তবে যে কাজই করুন না কেন কোনো সন্দেহ ছাড়াই পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে করুন। ভয়কে জয়। শ্রীকৃষ্ণের মতে কোনো কাজে সফলতা পেতে হলে ভেতরে লুকিয়ে থাকা ভয় দূর করতে হবে। এই শিক্ষা দিতে গিয়ে কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, নির্ভয়ে যুদ্ধ করো। যুদ্ধে নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবীতে রাজ্য পাবে। তাই মন থেকে ভয় দূর করুন আপনিও। মনকে শান্ত। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কোনো কাজের সাফল্য পেতে হলে মনের ওপর নিয়ন্ত্রণ থাকা খুবই জরুরি। কাজ করার সময় আপনার মনকে সবসময় শান্ত ও স্থিতিশীল রাখতে হবে। ক্রোধ বুদ্ধিকে নষ্ট করে এবং এর ফলে করা কাজ নষ্ট হয়ে যায়। তাই মনকে শান্ত রাখার চেষ্টা করুন। ফলের ইচ্ছা না রেখে কাজ। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে আমাদের যে কোনো কাজ ফলের কামনা ছাড়াই করা উচিত। যদি কোনো কাজে সাফল্য পেতে চান তবে শুধুমাত্র কর্মের দিকে মনোনিবেশ করুন। মনের অন্য কোনো চিন্তা আপনার লক্ষ্য থেকে আপনাকে বিভ্রান্ত করতে পারে। ফলের ইচ্ছা রাখলে আশা তৈরি হয়, সেই আশা পূর্ণ না হলে মন দুঃখী হয়ে ওঠে। আসক্তি না রেখে কাজ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের কোনো কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি থাকা উচিত নয়। এই আসক্তিই মনের দুঃখ ও ব্যর্থতার কারণ। অতিরিক্ত আসক্তি ব্যক্তির মধ্যে রাগ এবং দুঃখের অনুভূতি তৈরি করে। এ কারণে তিনি তার কাজে মন দিতে পারেন না। তাই মানুষের উচিত অতিরিক্ত আসক্তি পরিহার করা।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।